রিনা আপা, কোন পদে আপনি দাঁড়াচ্ছেন?
জি। কোন পদ মানে বুঝলাম না।
আরে আপনাদের চলচ্চিত্র মানে শিল্পী সমিতির নির্বাচন না তো, যারা দেখছি বিভিন্নভাবে পোস্ট দিচ্ছে যে এই যে আমরা অমুক পদে দাঁড়াচ্ছি, তমক পদে দাঁড়াচ্ছি, এবং দেখা যাচ্ছে যে শিল্পী সমিতির নির্বাচনে নাকি এখন লোকই পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে বলতেছি যে আপনি কোনো পোস্টে দাঁড়িয়েছেন কিনা?
না না, আমি কোনো পোস্টে দাঁড়াইনি।
কেন দাঁড়ান না? দাঁড়ান না, সবসময় তো বসেই থাকেন, দাঁড়াইছেন।
না, আগে দাঁড়িয়েছি, আমি ছিলাম এর আগে তিনবার ছিলাম। তো এখন আন্তর্জাতিক বিষয়ে ছিলাম, তারপরে হ্যাঁ একবার তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছিলাম।
কোন পোস্টে ছিলেন?
তো এখন যে দাঁড়াবো, আমাদের সমিতির সেই জায়গাটা তো এখন কি সাপে বেজির মতো একটা।
সম্পর্ক তৈরি হয়ে গেছে, মানে মানে এটাকে যদি আমি একটু বরিশাল্লা ভাষায় বলি, যেটাকে বলে কামড়া কামড়ি, যদি একটু বরিশাল্লা ভাষায় আমি বলতে যাই, এই কামড়া কামড়িটা মানে করে আসলে লাভটা কি আমি বুঝলাম না।
জি জি জি। জি জি জি।
মানে এই শিল্পী সমিতি যেহেতু আপনি একটা সদস্য পদে ছিলেন, গোপন কথা কেউ জানবে না, আসলে কি ইনকাম আছে অনেক?
না না, এখানে কোনো ইনকাম নেই। আমরা যাই নিজেদের খরচে যাই, যারা থাকে ক্যাবিনেটে একুশ জন, ভাড়া আমাদের দিতে হয়, সময় দিতে হয়, সুবিধা অসুবিধা দেখতে হয়।
তাহলে এই কামড়া কামড়িটা কেন?
এখানে
মানে এই সদস্যর ভিতর থেকে যে নির্বাচন করার যেটা কামড়া কামড়ি, এবং যেভাবে মানে ওয়ান কাইন্ড অফ বলা চলে, মানে নির্বাচনটা এমন পর্যায়ে চলে গেছে যে গ্রামের যে মেম্বার ইলেকশন আছে না, হ্যাঁ, মানে এটা খাওয়া খাই যে গ্রামের মেম্বারে হয় কি কে কারে কদ্দুর চা খাওয়াইবে।
জি জি
তো শিল্পীদের নির্বাচনগুলো হবে খুবই সুন্দর, সুস্থ, এবং যেটা দেখে মানুষ শিখবে যে নির্বাচন দেখো কত সুন্দর হতে পারে।
জি জি জি।
কিন্তু সেটা এমন একটি পর্যায়ে চলে গেল যেটা খুবই দুঃখজনক। ইনকাম না থাকলে মানে কিসের আশায় মানুষ এই নির্বাচিত হওয়ার জন্য মানে প্রচেষ্টাটা চালায়? আপনি কি মনে করেন মানে আশাটা কিসের আসলে?
আসলে ইনকাম একুশ জনের সদস্য তো, তো ইনকাম ক্যাবিনেট এই এগারো জনের মধ্যে কারোই থাকে না, যারা একটু পোস্ট উপরের দিকে থাকে, যেমন প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদের একটু কাজ বেশি থাকে, টাকা পয়সা ব্যাপারে বা অন্যান্য কিছু ব্যাপারে তারা হয়তো ওগুলা দেখে, বা যদি ইনকাম বলতে আমরা আমরা নিচের দিকে যারা থাকে তারা বলতে পারবে না, ইনকামের ব্যাপারটা তারা হয়তো বলতে পারবে।
সেক্রেটারি, মানে আপনারা যে নির্বাচন ধরেন করে, আমি যেটা বলবো যে অনেকেই বলে যে আমরা আসলে এই ধরনের নির্বাচনে যাই সম্মানের জন্য।
তো জি জি জি, এটাই।
তাহলে আপনারা যারা শিল্পী, গুণী শিল্পী, এরা তো আসলে সম্মানিত এমনিতেই, মানে এরপর আর কি সম্মানের আশায় এই কামড়া কামড়ের মানে নির্বাচনটা করা লাগবে?
না, এই জন্যই তো এখন অনেকে করে না, দেখবেন। আর যেমন অনেকেই করে না, আগে তো একটা সম্মান ছিল, করতো, যেত, ভালো লাগতো। তো এখন ব্যাপারটা এমন নোংরা পর্যায়ে চলে গেছে যে এখন মানুষের কাছে আমরা লজ্জা পাই।
তাই না?
হ্যাঁ, অবশ্যই লজ্জা পাই।
এবং এটা হওয়া উচিত ছিল যে হ্যাঁ, একটা নির্বাচন দরকার আছে একটা প্রতিষ্ঠানের জন্য, সে সেটা খুব উৎসবমুখর, সেখানে জয় পরাজয় সাবজেক্টই থাকবে না যে যারা এবার হেরে গেল দেখা গেল তারা আবার সবাই মিলে একসাথে আহ, ইয়া।
হুম। জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এখন হেরে যাওয়ার পরেই এমনভাবে প্রতিপক্ষ তাকে এমনভাবে আহ, মানে কথা বলে, মনে হয় কি বিরাট একটা কিছু হয়ে গেছে, মানে কাকে কতটা আঘাত দেয়া যায় সেই পর্যায়ে কিন্তু এখনকার নির্বাচনটা চলে গেছে, তাই না আপা?
হ্যাঁ। জি। হুম। জি, আগে যেমন আমরা ছিলাম, তখন আমরা খেলাধুলা করতাম। একটা ফান্ড তৈরি করতাম। অনেক ব্যাপারে এই ফান্ডটা তৈরি করার জন্য অনেক রকম পরামর্শ, অনেক কিছু করতাম। তো এখন আর মানে ওই দিকে আমরা আর যাই না। যেমন আগে খেলাও হতো এফডিসিতে, যেমন শীতকালীন খেলা, ব্যাডমিন্টন খেলা আমরা নিজেরাও যেয়ে খেলতাম। একটা সময় কাটানোর একটা জায়গা ছিল শিল্পী সমিতি।
মানে আড্ডা দেওয়ার একটা ব্যাপার ছিল,
আড্ডা দেওয়ার একটা ব্যাপার ছিল। হয়তো আমাদের শুটিং নাই, কিন্তু আমরা মার্কেটে গেছি বা ওইদিকে গেছি, যেহেতু উত্তরার ওই যে আমাদের দুই ঘন্টা সময় হাতে আছে, আচ্ছা যাই এফডিসিতে যাই, একটু বসে যাই, চা খেয়ে যাই, কথা বলে যাই, সবার সাথে দেখা হতো।
মানে শিল্পী
সেই পরিবেশটা এখন নেই। এখন আর মানে
ও মানে দেখা গেল আপনি বিরোধ যার আহ, নির্বাচন করবেন প্রতিপক্ষ আপনাকে মনে করবে কি যে আমার শত্রু ডাইরেক্ট, এরকম এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে এখন বর্তমানে।
<chuckles> হ্যাঁ, এটা অবশ্য সাময়িক, শুধু ইলেকশনের জন্যই তখন শত্রুতা মতো দেখে। তো আবার যখন ইলেকশন হয়ে যায় তখন তো আর সেটা থাকে না। কিন্তু ওই আড্ডাটা আগের মতো আড্ডাটা নেই, মানুষ নেই, কাজ আর এফডিসিতে তো এখন শুটিং হয় না, যার জন্য কেউ যেতেও চায় না।
ও যাই হোক, আমরা চাই সুন্দর একটা পরিবেশ আবার ফিরে আসুক।
হুম। জি, জি, অবশ্যই, অবশ্যই।